কি ভাবছেন জ্যোতিষ শিখবেন পেশা করার জন্য কিংবা নেশার জন্য? ভালোবাসেন জ্যোতিষশাস্ত্রকে, আর একটু গভীরে গিয়ে শিখতে চাইছেন, সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্রের গভীর থেকে গভীরতর অংশে প্রবেশ করবার জন্য, জ্যোতিষ সংক্রান্ত জ্ঞানকে সম্পূর্ণভাবে আহরণ করবার জন্য প্রয়োজন একজন সঠিক প্রশিক্ষক, যার কাছে রয়েছে জ্ঞান, যিনি শিক্ষিত এবং যার কাছে রয়েছে যথেষ্ট অভিজ্ঞতা। তবে শুধুমাত্র শিক্ষা, জ্ঞান, অভিজ্ঞতাই নয়, প্রয়োজন সঠিকভাবে শিক্ষাদান করবার ক্ষমতারও, প্রয়োজন সঠিক সিলেবাস, প্রয়োজন সঠিক স্বীকৃতি, প্রয়োজন সঠিক সার্টিফিকেশন এবং তার সঙ্গে সঙ্গে রেজিস্ট্রেশন। তাই জ্যোতিষ যদি আপনার শিক্ষণীয় বিষয় হয়, এই প্রত্যেকটি বিষয় আপনি পাবেন ঋষিবাণী ইনস্টিটিউট অফ ভেদিক অ্যাস্ট্রোলজিতে। আমাদের পরিকল্পিত সিলেবাস কেবলমাত্র জ্যোতিষশাস্ত্র নয়, অর্থাৎ জ্যোতিষের সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব, হস্তরেখা বিদ্যা এবং বাস্তুশাস্ত্রেও পারদর্শী করে তুলব আমরা আপনাকে। আমাদের এই কম্প্যাক্ট কনডেন্সড কোর্স, এটি আপনি পেতে পারেন, শিখতে পারেন জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে আনুষঙ্গিক বিষয়গুলো অনলাইনে এবং অফলাইনে। ঋষিবাণীতে আমরা যারা প্রশিক্ষক মণ্ডলী রয়েছি, আমরা সদা সর্বদা নিজেদেরকে এই শাস্ত্রের উন্নয়নকল্পে নিযুক্ত করেছি। সব সময় আমরা এই বিষয়গুলি নিয়ে চর্চা করি এবং সব সময় আমাদের চিন্তার মূল বিষয়বস্তু জ্যোতিষ এবং তার উন্নতি। সুতরাং যদি আপনি জ্যোতিষ শিখতে চান, যদি আপনি আপনার পাশের মানুষটির হাত দেখতে চান, যদি আপনি আপনার নিজের কিংবা অন্যের বাড়ির বাস্তু কারেকশন করতে চান, যদি আপনি সংখ্যাতত্ত্বকে ভালো করে উপলব্ধি করতে চান, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে সংযুক্ত হতে হবে ঋষিবাণীর জ্যোতিষ শিক্ষার ক্লাসে। এই ক্লাস সম্পর্কে আপনারা আরও বিস্তারিত শুনে নিন আমাদের প্রশিক্ষক মণ্ডলীর কাছ থেকে।
নমস্কার, আমি আচার্য সোনালী শাস্ত্রী। ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পরবর্তী ফলিত জ্যোতিষ সংক্রান্ত শিক্ষামূলক কোর্সটি শুরু হতে চলেছে খুব শীঘ্র, আগামী জানুয়ারি থেকে। প্রায় ৫,৫০০ বছর অতিক্রান্ত এই জ্যোতিষ শাস্ত্র নিয়ে নতুন করে বলবার মতন আর কিছু নেই। জ্যোতিষ মানেই হচ্ছে জীবন জিজ্ঞাসা, আর এই জীবন জিজ্ঞাসাটা আমাদের প্রায় প্রত্যেকেরই। প্রতিটি মানুষই আমরা আমাদের নিজেদের জীবন এবং আমাদের নিজের কাছের মানুষের জীবন সম্পর্কে জিজ্ঞাসা করে থাকি। কি হবে আমাদের ভবিষ্যৎ, এই প্রশ্নটা আমাদের প্রত্যেকেরই। সুতরাং জ্যোতিষশাস্ত্রের প্রতি অনুরক্ততা আমাদের প্রায় প্রত্যেকেরই আছে। কেউ আমরা শুধুমাত্র আমাদের জীবন জিজ্ঞাসার জন্য জ্যোতিষের সঙ্গে যুক্ত হতে চাই, জ্যোতিষশাস্ত্রের সঙ্গে যুক্ত হতে চাই, জানতে চাই কি হবে, কিভাবে হবে। এবং কিছু সংখ্যক মানুষ আছেন যারা এই জ্যোতিষশাস্ত্রটিকে জীবনের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়ে নিজেদের জীবিকা হিসাবে এটিকে এগিয়ে নিয়ে যেতে চান। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী কে হবেন এই জ্যোতিষ জীবিকা নির্বাহিত মানুষ, সেটিও কিন্তু পূর্ব নির্ধারিত বা পূর্ব নির্দেশিত। সুতরাং এমন অনেক ব্যক্তিত্বই আছেন যিনি চান এই জ্যোতিষ শাস্ত্রটিকে শিখে তার জীবিকা নির্বাহ করতে।
অথবা এই জ্যোতিষ শাস্ত্রের প্রতি ভালোবাসাজনিত কারণে এই শাস্ত্রটিকে শিখতে, কিন্তু তারা সঠিকভাবে জেনে উঠতে পারছেন না যে কোথা থেকে তারা এই জ্যোতিষের শিক্ষাটি গ্রহণ করবেন। আরও কিছু প্রয়োজনীয়তা আছে তাদের এই জ্যোতিষ সংক্রান্ত শিক্ষামূলক প্রতিষ্ঠানকে নিয়ে, যেমন কিভাবে তারা শিখবে, কতদিনের কোর্স, তারা যে পরিমাণ অর্থের বিনিয়োগ করবে সেই রকমভাবে তারা কি শিখতে পারবে, তাছাড়াও রেজিস্ট্রেশন নাম্বার, সার্টিফিকেট ইত্যাদি। প্রায়শই দেখতে পাওয়া যায় অনেক শিক্ষানবিশ প্রায় 5 বছর 6 বছর এই শিক্ষাটিকে গ্রহণ তো করেছেন, কিন্তু না আছে তার রেজিস্ট্রেশন নাম্বার, না সার্টিফিকেট। কিন্তু বর্তমান সমাজ ব্যবস্থায় প্রামাণ্যতা একটি অত্যন্ত জরুরি বিষয়। তো সেই জন্য এই আপনাদের সমস্ত রকম প্রশ্ন মাথায় রেখে বরাবরের মতন Rishibani institute of Vedic astrology এবারও শুরু করেছেন তাদের পরবর্তী কোর্স।
মনের মধ্যে প্রশ্ন জাগতেই পারে, এত কিছু যখন এই কোর্সের মধ্যে রয়েছে তাহলে এই কোর্স কি ভীষণ কস্টলি, এই কোর্সে কি অনেক খরচ, কেমন এই কোর্স, কত খরচ হতে পারে আপনার, সেটাও আমরা জেনে নেব আমাদের প্রশিক্ষক মণ্ডলের কাছ থেকে।
ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির পক্ষ থেকে আজ আপনাদের সামনে কিছু বক্তব্য উপস্থাপন করার জন্য আমি উপস্থিত হয়েছি। আমার নাম শ্রী তুর্য রায়। আমি একজন জ্যোতিষ হিসাবে কর্মরত। আপনাদের কিছু বলার আগে প্রথমেই গুরু বন্দনা করে নিই। শ্রী গুরুভ্যো নমঃ, হরি ওম। ভারতের সনাতন পরম্পরায় বৈদিক শাস্ত্রে জ্যোতিষ একটা বিষয়, যে বিষয় মানুষের জীবনের দিশাকে দিতে সক্ষম করে। যে বিষয় বৈদিক ঋষিরা প্রদান করেছিলেন, যে জ্ঞান আমাদের প্রদান করেছিলেন, যে আমাদের জীবনের চলার পথের কাঠিন্যকে সুগম করার জন্য তারা এই আলোর রাস্তা দেখিয়েছিলেন, সেই ঋষি পরম্পরার জ্ঞান যুগ যুগ ধরে বয়ে আসছে। কলিযুগ এসেছে, আধুনিকতাও এসেছে, তবুও এই অমোঘ জ্ঞানের ধারা কিন্তু বন্ধ হয়নি। সেই জ্ঞানের ধারাকেই উপস্থাপন করার জন্য আমরা ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজি থেকে জ্যোতিষ শিক্ষার ক্লাস নিয়ে এসেছি। এই জ্যোতিষ শিক্ষার ক্লাসে আপনারা জ্যোতিষকে জানতে পারবেন, জ্যোতিষকে জেনে আপনাদের জীবনে সেটার প্রয়োগ করতে পারবেন, নিত্য নৈমিত্তিক ঘটনার ব্যাখ্যা করতে পারবেন এবং জীবনের কাঠিন্যকে দূর করে জীবনের চলার পথকে সুগম করতে পারবেন। তার সাথে সাথে যদি আপনারা চান যে জ্যোতিষ বিষয়ে জ্যোতিষ নিয়ে আপনারা প্রফেশনালি জ্যোতিষী হবেন তার সুবিধাও থাকছে। আপনারা শিক্ষান্তে উপাধি পাবেন এবং সেই উপাধি নিয়ে আপনারা একজন সফল astrologer হিসাবে প্র্যাকটিস করতে পারবেন। এখানে আমরা কি কি শিখব? আমরা শিখব নবগ্রহ, 12টা রাশি, এদের কারকতা, আর এই কারকতার সঙ্গে নানা রকম সূত্রের মার আর প্যাঁচ, নানা রকম সূত্র যা মানুষের জীবনের ধারাকে বলতে সক্ষম বা ধারাকে একটা নতুন দিশা দিতে সক্ষম। দশা, অন্তর্দশা সিস্টেম আমরা শিখব। নবাংশ মানে নবাংশ কুণ্ডলী থেকে দশমাংশ কুণ্ডলী, চতুর্বিংশাংশ কুণ্ডলী, ঠিক আছে। আমরা ডিভিশনাল চার্ট শিখব। মূলত তার আগে আমাদের বেসিক কনসেপ্টে থাকবে কি না আমাদের D1 বা আমাদের জন্মকুণ্ডলী, যেখানে আমরা খুব সফলভাবে লগ্নকুণ্ডলী এবং চন্দ্রকুণ্ডলীকে বিশ্লেষণ করা শিখব। আমাদের অনেকেই আছেন যারা আমরা শখে জ্যোতিষ শিখতে চাই, যারা আমরা শুধুমাত্র একটা অবসর সময়ে এই যে জ্যোতিষ যদি আমরা শিখতে পারি, বিশেষত বাড়ির গৃহবধূরা, বাড়ির মহিলারা, আপনারা আপনাদের পরিবারের, আপনাদের সন্তান, সন্তানের বন্ধুদের, আপনার পরিবারের ভাইপো ভাইজি, নিজেদের বয়স্ক মাসি পিসি যারা আছেন, মা বাবা, প্রত্যেকের জন্মকুণ্ডলী আপনারা বিশ্লেষণ করতে পারেন, ঘরোয়াভাবে তাদের প্রতিকার প্রতিবিধান করতে পারেন। আপনারা করে তাদের জীবনের আসা সমস্যা, যে সমস্যাকে বিজ্ঞান তার কোনো ব্যাখ্যা দিতে পারে না, যে সমস্যাকে বিজ্ঞানের কাছে, যে সমস্যার সমাধান বিজ্ঞানের কাছে নেই, সেই সমস্যার সমাধান কিছু হলেও জ্যোতিষ এবং আধ্যাত্মবাদ করতে পারে বা করার দিকে একটা রাস্তা দেখাতে পারে মানুষকে, যাতে করে মানুষ, দিশাহীন মানুষ, কষ্ট সহনকারী মানুষ, যাতে করে একটু আনন্দের, একটু হাসির রেখা তাদের মুখে ফুটে ওঠে। এটাই আমাদের ঋষিবাণী ইনস্টিটিউট অফ বৈদিক অ্যাস্ট্রোলজির সার্থকতা। ভর্তি, পরীক্ষা, রেজিস্ট্রেশন, সার্টিফিকেশন সমস্ত কিছু মিলিয়ে ফিজ ওয়ান টাইম 3000 টাকা বা 3000 রুপিস, আর মান্থলি ফিজ হচ্ছে আপনাদের মাত্র 1200 টাকা। এবং এটা আপনাদের অনলাইন পেমেন্টের সুবিধা অবশ্যই আছে। অনলাইনে পেমেন্ট করে আপনারা এই ক্লাস অবশ্যই করতে পারবেন, অফলাইন মোডেও করতে পারবেন আমাদের দমদমে এসে, এবং আপনারা অনলাইনে বসে যে যে প্রান্ত থেকে এই ভিডিও দেখছেন তারা অবশ্যই সেখান থেকে বসেই আমাদের ক্লাস করতে পারবেন অনলাইন প্রযুক্তির মাধ্যমে, এবং সেই ক্লাসে অংশগ্রহণ করে জ্যোতিষকে জেনে, জ্যোতিষকে বুঝে, জ্যোতিষকে শিখে নিজের জীবনকে এবং আপনাদের আশেপাশের মানুষজনদের জীবনকেও সমৃদ্ধ করতে পারবেন।
সুতরাং কোর্স কন্টেন্ট, সিলেবাস, কারিকুলাম, শেখানোর পদ্ধতি, পরীক্ষা পদ্ধতি, সার্টিফিকেশন, রেজিস্ট্রেশন সমস্ত কিছুতেই ঋষিবাণী এগিয়ে রয়েছে, এগিয়ে থাকবে। জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হতে চাইলে, জ্যোতিষকে পেশা, নেশা ইত্যাদি হিসেবে গ্রহণ করতে চাইলে কিংবা ভালোবাসতে চাইলে অবশ্যই আপনাকে আসতে হবে ঋষিবাণীর আঙিনায়। সবাই ভালো থাকুন, মা আদিশক্তি সবার মঙ্গল করুন। জয় মা আদিশক্তি। নমস্কার।